খুব সুন্দর একটি সকাল শুরু হলো কিন্তু আজকে, তাই না? তো গোপালকে দিয়ে আজকে সকালটা স্টার্ট করলাম। তো গোপাল এখন চুপটি করে বসে আছে ঠান্ডার মধ্যে, দেখো। তো চলো, এটা হচ্ছে চন্দনের ধূপ, দেখছো এই যে এই বাক্সটা। তো চলো চারিপাশটা দেখায়। তো এখন বাজে 8:20, আর আমি সকালবেলা বিছানা গুছিয়ে ঘরদোর মুছে চলে গেছি। আর এই যে গোছানো যে এই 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 সময়টা দেখতে না বেশ ভালো লাগে। আর এখানে রয়েছে হনুমানজি। তো বাসি কাজ যখন মিটিয়ে আসি পুজো করার জন্য, যখন দেখি বিছানা গোছানো, ঘরদোর মোছা, ঘরদোরটা আমি সকালে মুছে নিই, বিছানাটা ডোডো ওঠে যেমন সেই অনুযায়ী মুছি, মানে গোছাই। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, তাড়াতাড়ি গুছিয়েও নিয়েছি। জানালা এখনও খুলিনি, ওকে খাইয়ে তারপর জানালাটা খুলে দিয়ে চলে যাব। তো চলো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। এই যে দালানটা, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, জানো তো কি দেখাবো বলো তো? সব দেখতে পাবে। এইখানটায় দাঁড়িয়ে আমি চুল আঁচড়াই, আর এখানেই আছে আম গাছে অনেক বউল এসছে, তোমাদেরকে নিচে থেকে গিয়ে দেখাবো। হঠাৎই লক্ষ্য পড়েছে, ওই যে দেখো, আর ছাদের কাছে যে গাছগুলো, এই দেখো, দেখেছো কুঁড়ি কুড়ি, বুঝতে পারছো? এই দেখো, দেখেছো এই যে আম গাছে বউল এসে গেছে, হঠাৎই কালকে চোখ পড়লো। তো চলো, এই হচ্ছে পচা পাখি। তো এটা যেই খুলেছিলাম, তো একটা প্লাস্টিকের ভিতরে দেওয়া ছিল দেবো বলে, আর না এই পাখিটা পালিয়ে যাচ্ছিল, পচা পাখি একদম, জানো তো। তো এই যে এখানটায় রোজই মানে মোছা হয়, পরিষ্কার করা হয়। তো এসে এতক্ষণ ধরে এখানটায় সব পরিষ্কার করা, খাবারটা যেটা এনেছিলাম ঢাললাম, তো সব কিছু করে, তো এগুলো দিয়ে সব চাপা দিয়ে এগুলো পাট পাট করে রাখা আছে। আর ওদেরকে জানালাটা খুলে দেবো, এখন অনেকটা ঠান্ডা তো, ঠান্ডার মধ্যে খুলবো না, শরীর খারাপ করলে আবার সে আমাদেরকেই ভুগতে হবে, সেই জন্য। আর খাবার দেখো রেডি করেই রেখেছি। এখানে শাক আছে, কলমি শাক আছে, থানকুনি, ব্রাহ্মী, আর তুলসী, রাম তুলসী যাতে না সর্দি হয়। তারপরে আছে একটা কী বেশ বলে যাচ্ছি, ব্রাহ্মী শাকই, যাই হোক আমার এখন ভুলে গেলাম, কুলেখাড়া, থানকুনি সব এগুলো মিশিয়ে আছে। আর এই যে আজকে খাবারটা অল্প দিয়েছি, দেখো এর ভিতরে যে গোছা গোছা খাবার ও ফেলে রেখে দিয়েছে। আর এই যেখানে জল সব কিছু এখন রেডি আছে। এখন হচ্ছে পাখিকে খেতে দেব, কিন্তু তখন যে পালিয়ে যাচ্ছিলো না, ভয় লাগছে, অনেকে আমি খেতে দিইনি তো। এই গুড়গুড়েটা, এই পালাবি নি।
এক হাতে ফোন ধরে এক হাতে খাবার দেওয়া দেখানো সম্ভব হয়নি। আর এটা হচ্ছে ওরা আলিশি ভাঙে। আর খাবারগুলো আজকে এই তিন ধারে দিয়েছি, কেন বলো তো? ওই যে সরু রডটার মধ্যে বসে এটাতে পটি করবে, জলে পটি করবে, এটাই পটি করবে, তো করে সেগুলো তুলতে হয়, আর সেটা অসুবিধা নয়, খাবার অর্ধেক নষ্ট হয়ে যায়। তো এই যে ওরা, আমি ওই জন্য এখন এই ধারে ধারে দিয়ে দিয়েছি, ওরা এখানে এসে খাবারটা খাক। তো চল আমি পুজোটা সেরে নিই উপরে। তো সোয়েটারটা কালকে শুকোয়নি, এটা শুকোতে দিয়ে দেবো। খুব সুন্দর একটা সকাল। সূর্যি মামা ওই যে উঁকি মারছে, দেখো কত শিশির, আম পাতা তো ভর্তি হয়ে গেছে। আর মাছগুলো না ঠান্ডায় আর দেখতে পাওয়া যাচ্ছে না, জানো তো। এবছর সব আগের বছর ওই গাছটা আম দেয়নি, এবছর এটা তাড়াতাড়ি পৌষ মাসেই বউল এসে গেছে। সে সব কটা গাছে দেয় না, এই গাছটাতেও হবে, ওটাতে হবে, ওটাতে হবে, এটাতে হবে, চারটে গাছে আম হলে না। আর সেখানে দেখো নারকেল রয়েছে, অনেক কটা নারকেল ধরেছে। আমার তো আগেও বলেছে, আমার এখনও ওই গাছের ডাবও খাওয়া হয়নি, নারকেল সেই রান্না পুজোর যে নারকেল ভাজা সেটা। তো এটা হচ্ছে আমাদের বাড়ির মানে পাশে রাস্তা। আজকে মনে হচ্ছে সূর্যি মামা বেরোবে না, এমনই অবস্থা। দেরি না করে ব্লগটা তো স্টার্ট করেই ফেলেছি, আর দেরি না করে পুজোটাকে স্টার্ট করে ফেলি, উপরে পুজোটা করতে হবে। আর যেটা তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু ব্লগ এখন থেকে HAPPY with MOHINI আমার এই চ্যানেলটাই দেখতে পাবে। আমার দুটো চ্যানেল, আর আরও চ্যানেল আছে, ওগুলো সাকসেস এখনও পাইনি। এখানেও একটা চ্যানেল পেয়েছি, এই যে HAPPY with MOHINI, এখনও সেইভাবে সাকসেস হয়নি, কিন্তু একটা প্রবলেম চলছিল গত 4 মাস ধরে, সেটা থেকে একটু সলভ হয়েছে, বুঝেছো তো? সেই জন্য এই চ্যানেলে এবার এখন থেকে তোমরা ব্লগ পাবে। আর এই চ্যানেলটা হচ্ছে আমার ব্লগ আর গল্প কথার চ্যানেল, আর ওই চ্যানেলটা হচ্ছে ক্রিয়েটিভিটি, মানে ওখানে আমার সমস্ত মিক্স ধরনের ভিডিও তোমরা পাবে। আর এই চ্যানেলটায় শুধুই ব্লগ পাবে, আর পাবে খাবার ভিডিও, এই সরি গল্প কথা। তো দেখতে থাকো, ভালো লাগবে। আর এই চ্যানেলে তোমরা এখন থেকে কিন্তু ব্লগ দেখতে পাবে, আমার ক্রিয়েটিভ ইনোভেশন এই চ্যানেলে আর ব্লগ দেখতে পাবে না। যদিও আমার সাবস্ক্রাইবার কম, তোমাদেরকে বলছি, হয়তো চেনা পরিচিত কয়েকজন ছাড়া আর কেউ এই কথাটার মানে বুঝবে না। তো তোমরা আশীর্বাদ করো যাতে আরও এগিয়ে যেতে পারি আর চ্যানেলটাকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি। আর সাবস্ক্রাইব করো আর ভিডিও দেখো একটু তোমরা। তো চলো পুজোটা সেরে নিই। অবশ্যই কিন্তু এই চ্যানেলে তোমরা দেখো, ওই চ্যানেলে কিন্তু আর আমি ব্লগ দেবো না, এই চ্যানেলেই তোমাদেরকে দেখতে হবে। অনেক দিন বন্ধ ছিল, কারণ এই চ্যানেলটা 4 মাস কষ্ট পেলাম, আর তো এখন একটু মানে আলোর মুখ দেখতে যাচ্ছে আপাতত। তো দেখা যাক কি হয়। এই জীবন ছিল নদীর মতো, গতিহারা দিশেহারা গো তোমার। পুজো সারা হয়ে গেছে, তো এখন চলো নিচে নেমে যাই। ডোডো খাবি আয়।
কমতে সময় লাগবে না।
এখানে খিচুড়ি হচ্ছে, ডিম তো ওগুলো সব কিছুতে এখন মশলা কষানো
ডিম, পেঁয়াজ, মশলা, লঙ্কা, হলুদ দিইনি, আদা রসুন এসব দিয়ে কষানো হচ্ছে।
ফিস্ট হচ্ছে আজকে আমাদের শীতকালে এখানে। এই যে
তোমরা এখানেই খেলে হয় না?
হ্যাঁ হয়তো আগে তো এখানে বিরিয়ানি ফিরিয়ানি কত খেয়েছি।
একবার খেয়েছি মনে হয় এখানটায় বিরিয়ানি।
হুম, ছবি আছে 1 জানুয়ারিতে।
সেই সুমিত এলো যেদিন, এই 25শে ডিসেম্বর,
ও সেই তখন কথা বলছো। আর হ্যাঁ না, আমরা চিড়িয়াখানায় গেছিলাম।
আর বছরে তুমি মনে হয় ছিলে না, তোমরা চিড়িয়াখানায় গেছিলে। এই দিনে ওইখানে খেয়েছিল সঙ্গীতা, শুধু সেই দোরগোড়ায় উঠে খেয়েছিল। ও দুপুর হয়ে গেছিলো বলে 3:15 মানে সবাই বাইরে গেলো,
হুম, এই যে এই গাছটায় গাঁদা ফুল ফুটেছে।
এসে রাখতে।
আর এইটা কি ফুল? চন্দ্রমল্লিকা? আমি জানি না এর নাম কি, চন্দ্রমল্লিকা। আর এখানে ধনেপাতাগুলো মনে হচ্ছে আর একটু খসে খুসে দিলে ভালো হতো। এই যে এই অবস্থা এখন। এটা হচ্ছে বাগানটা পুরো।
ডোডো কি খেলা করছো ডোডো?
এবার সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে কথা না।
হ্যাঁ একটু ব্লগ কর। আর এখানে চাল ডাল সব মানে
এটাই জল দিয়ে দেখো কালো হয়ে যাবে না, ধুলেও কালো হয়ে যাবে, কষ বেরোবে।
ধুইলাম তো 4-5 বার। এই যে নতুন আলু, এখন শীতকালে নতুন আলু ওঠে আর খেতে খুব ভালোও লাগে। একটু জল দিয়ে রাখলাম, সবই ধুয়ে নিয়ে গেছে।
হ্যাঁ,
আনছ হয় না। এই দেখো নয়নাটা হয়ে কালো হয়ে গেছে, একটা ঝুলছে আর ভর্তি হয়ে গেছে। এবারে মাছগুলো শীতের কারণে সব নিচের দিকে আছে, গরম আছে আর ওপর দিকে গরম নেই। বেলার দিকে ভাসবে ওই সাইডে।
ওটা আনতে হবে না তোমাকে।
তো আলু ভাজা এই যে চলছে, নিভিয়ে দিয়েছি, মানে নিভে গেছে, আর কোনো উনুনে নেই। আর এই যে খিচুড়ি হয়ে গেছে, পুরো বসে বসা হয়ে গেছে, একদম দারুণ একটা দেখতে হয়েছে। আর চলো সেখানে সৌমি খেলতে এসছে, বাসনই কয়েকটা পড়েছে আজকে। যে কি নেবে কি নেবে না
কোনটা নেবে কোনটা নেবে না, মানে একটা খেলার মতো সব বাবা আবার একটা নিতে বসছে।
ইয়া একটা খেলা বার করেছে।
দুটোই বাসন আছে আবার। কি ওইটা কি পড়ি এই বলটা দিয়ে যাও, আপনাকে মনে হয় হাওড়ায় তো আসতেই হবে। মেয়েটাকে নিয়ে গেল না?
তো একটু ছাদে এলাম, রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো, বাসন মাজাও হলো, সব কিছু হলো। হাঁপিয়ে গেছি, এসে এই যে গেট গোড়ায় বসে পড়েছি। পেয়ারা নিয়ে এসেছি, টোটোর বাবা ঘুমোচ্ছে গো দিয়ে চলে এসেছে। ঘুমোচ্ছে বলতে সবাই ঘুমোবে বলে শুয়েছে। নাইট করে শিফট 5 ঘন্টা করে এসছে। তো চলো রোদে বসে, মিঠা রোদে বসে বিট নুন দিয়ে পেয়ারা মাখা খায়। বিট নুন দিয়ে খেলে ভালো হজম হয়, একটা ঢেকুর উঠে যায়। তো পেয়ারাটা খাচ্ছি, ভীষণ রোদ। ওই করে জামা কাপড় শুকোচ্ছে।
শুভ সন্ধ্যা। তো আজ হচ্ছে শনিবার, বৃহস্পতিবারই বাড়িতে কিন্তু ধুনো দিই, আর ধুনোর নিয়ম হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, শনিবার, এই 3 দিন দেওয়ার। কিন্তু বৃহস্পতিবারই দিই, কিন্তু আজকে আমার কী মন গেল, আজকে আমি শনিবারেতেও হ্যাঁ ধুনো দিচ্ছি। তো সন্ধে দেওয়া হয়ে যেতেই এখানে ডোডোর আগমন ঘটেছে। ডোডোর বাবার কাছে এখন ব্যায়াম করছিল। ব্যায়াম করা হয়ে গেছে?
সেরা
তিনটা লেখো।
কোন এটা
হ্যাঁ লেখো। কি তিন হলো, চার করলি কেন ব্যাঁকা?
এই
তো ডোডোকে নিয়ে এখন পড়তে বসিয়েছি, আর ডোডো সব ওই উল্টো পাল্টা লিখে যাচ্ছে। তিনটা লেখো না ভালো করে ডোডো। ওটা কি হলো? তিন।
3
চার করো, দুটো শূন্য যেমন করে দেয় করো, এইসবে করলে হ্যাঁ হ্যাঁ করো। তারপর একটা শূন্য দাও নিচে, এই সাইড থেকে ব্যাঁকা হলো। ওটা কি হলো? চার।
4।
ঠিক আছে। তো দেখো দুপুরের খিচুড়ি আছে আর আছে আলু ভাজা। তো এটাই আমরা দুজন মিলে, মানে আমার একার পক্ষে বেশি, ডোডোর বাবার পক্ষেও বেশি, তো হাফ হাফ করে খাবো, মানে আমি বেশিটা খাবো, বুঝেছো? আর চলো, আর হচ্ছে এখানে দুধ গরম হয়ে গেছে, আর এখানে আটা মেখে রেখে দিয়েছি, আর শুধু রুটিটা হবে। আর কী দিয়ে খাওয়া হবে কই, মানে আমরা তো খিচুড়ি খাবো, রুটি খাবো না, একটা করে যদি দেখা যাক যদি খাই, তো সেই জন্য এখন সব রেডি রেখে দিয়েছি। আর শুধু বাপির একার জন্য, মাও তরকারি কম খায়, তো এবারে বাপি কী দেখাবে ঠিক জানি না, কিছু বলেনি। গুড়টাও হতে পারে, যত সম্ভব গুড় হতে পারে, আমি সেটা শিওর না, আন্দাজ। আর এখানে দেখো এগুলো মনে হচ্ছে গাছের কলা, মিটুলি এসব রয়েছে। কালকে শুকো মাছ হবে সেই জন্য। এত বাড়াওনি আর, আরে এত জুম করে বাস।
জলে না।
তো ওপরে চলে এসেছি খিচুড়িটা খাওয়া দাওয়া করে, আর হচ্ছে গুড় দিয়ে একটা করে রুটি খাওয়া হয়েছে, ও খেয়েছে আমি খেয়েছি, আর ডোডো তো আজকে খেলো না আর। তো দালানে আছি, সেখানে দাঁড়িয়ে আছি। ও হচ্ছে দুদিন ধরে নাইট ডিউটি করছে, কোনো ব্লগ করি না তাই তোমাদের বলা হয়নি। আর আজকেও হচ্ছে নাইট ডিউটি যাবে, কালকে আপাতত ছুটি আছে, মানে ওর নাইট ডিউটি ছুটি আছে, কিন্তু যার ডিউটি একটু বেশি পড়ছিল সেটা কালকে যেহেতু বি আর সি শিফট বন্ধ আছে সেই জন্য কালকে অন্য কেউ এ শিফটটা করে নেবে। পরপর নাইট এ শিফট হাফ করে করছে, শরীরও খারাপ করবে আর প্লাস ওর ছুটি ওটা, তো আরেকজন পুরো ফাঁকা থাকবে, তো সেই জন্য সে করে নিচ্ছে। তো চলো, নাইট ডিউটি মানে আমার মন খারাপ, এটা নিশ্চয়ই আগেও বলেছি জানো, আর ঘুরে ফিরে বলার নেই। সারা দিনটা যে কোনো কাজ, যে কোনো কথা, যে কোনো হাসি, সবটাই কিন্তু অস্থিরতার মধ্যে, মানে নাইট ডিউটি মানে আমার মাথাটা খারাপ। যা হোক করে মানিয়ে নিয়ে আছি, বাদ দাও ওসব কথায় আর যাচ্ছি না আজকের দিনটা। তো ব্লগটা কেমন লাগলো আশা করি খুব ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর এখন হচ্ছে ব্লগটা রেডি করতে হবে, সেই জন্য একটু রেডি করে নিচ্ছি, তারপর তো ডিউটি বেরিয়ে পড়বে। আর ডোডো এখন নিচে আছে। চলো গুড নাইট, ভালো থেকো।